এই প্রজেক্টটা তো যতটুকু জানানোর ততটুকু জানানো হয়েছে এবং আমি শিওর যে ডিরেক্টর যতটুকু জানাতে চায় আমরা ততটুকুই আমরা বলতে পারবো এবং গ্র্যাজুয়ালি দর্শক আস্তে আস্তে জানতে পারবে যে এই সিনেমাটা। তো আপনারা যতটুকু দেখলেন যে যা যা মেনশন করা হলো, যেটা based on a true story, একটা সত্যি ঘটনা অবলম্বনে, এবং রেদওয়ান রনি তৈরি করছে এবং ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে এবং এটা স্ক্রিপ্ট রাইটিং টিমের হেড হিসেবে থাকছে শাওকি। সো এই সিনেমার গল্পটা দুর্দান্ত একটা গল্প। সো দর্শক এটা আস্তে আস্তে, এটা আমাদের 2025-এ আমরা রিলিজ করব। সো পরশুদিন আমাদের যে অ্যানাউন্সমেন্টটা আছে সেটা আমাদের 2024-এ জন্য তৈরি।
প্রতি বছর আপনারা একটা নতুন করে মুভি আনার যে ঘোষণা দিচ্ছেন, তারই বড় মুভি, সেটারই অংশ হিসেবে কি?
না, এটা তো আসলে মার্কেটের উপর ডিপেন্ড করে। প্রতি বছর একটা কেন, প্রতি বছর পাঁচটাও হতে পারে। এটা ডিপেন্ড করবে যে কতগুলো সিনেমা ফিজিবল, কিভাবে মার্কেটটা তৈরি হচ্ছে। সো মার্কেটটা যত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এবং সিনেমা বানিয়ে সেই লগ্নি তুলে আনা যাবে এবং এমনভাবে কন্টেন্ট ডিজাইন করা যেখানে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার দর্শকের টেস্টের সঙ্গেই যায়। সো এমনভাবে চিন্তা করছি আমরা।
একটা বিষয় যদি আমরা যদি বলি যে বেশ কিছুদিন আগে আমাদের যে হচ্ছে যৌথ প্রযোজনা যে আমাদের বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে যদি বলি আলফার হাত ধরে আবার শুরু হচ্ছে।
না, বাট এটা কিন্তু যৌথ প্রযোজনা না, এটা কিন্তু আমরা it's a joint production of Chorki, Alpha i and SVF, এবং এসভিএফ এর বাংলাদেশের যে কোম্পানি আছে সেই কোম্পানির সঙ্গে আমরা কোলাবোরেট করেছি। এটা পিওরলি বাংলাদেশি ফিল্ম।
এবং যদি বলি যে রেদওয়ান রনির 7 বছর পর ফিরে আসা, এটা আপনারা সবসময় আলফা নতুন চমক দিতে পছন্দ করেন, সেই চমকের অংশ হিসেবে কি রেদওয়ান রনিকে আবার ফিরিয়ে নিয়ে আসা?
দেখেন দেখেন রেদওয়ান রনিকে গত কয়েক বছর তো আমরা পেয়েছি চরকির সিইও হিসেবে। সো আমি সবসময় বলছিলাম যে না, আপনার সিনেমা বানানো উচিত, because উনি তো নির্মাতা, উনি দুইটা সিনেমা তৈরি করেছেন এবং ওনার স্টোরি টেলিং এর ভঙ্গি এবং উনি কিভাবে বলতে চায় সেটা আমরা জানি। সো সেই জায়গা থেকে আমার তো একটা, আমার এন্ড থেকে একটা ইন্টারেস্ট ছিল যে আমাদের এই কোলাবোরেশনের প্রথম ফিল্মটা আমরা অ্যানাউন্স করতে চাই রেদওয়ান রনির। এবং রেদওয়ান রনি যখন গল্প শোনালো, সেই গল্প শুনে আমরা সাথে সাথে ট্রিগার্ড হয়েছি এবং সেই গল্পটা নিয়ে আমরা এগিয়ে যাওয়ার একটা প্ল্যানটা করেছি।
এবং হচ্ছে যে যদি বলি যে এখানে চঞ্চল এই প্রধান চরিত্রে আমরা কি যে যদি বলি যে হাওয়ার যে ব্যাপক হাওয়া সাইক্লোনে পরিণত হয়েছিল, দমও কি কিন্তু দম না ফুরিয়ে আরো।
আমি তো সেটা বিশ্বাস করি যে এটা আসলে আমি কোনো সিনেমার সঙ্গে তুলনা করতে চাই না, তবে এই দম সিনেমার দম আছে, আমি একটু বলতে পারি। এবং এই যে এই গল্পের যে প্রোটাগনিস্ট চঞ্চল চৌধুরী, সে তো he has proved himself অনেকবার বিভিন্ন সিনেমায়, দর্শক তাকে থিয়েটারে এবং অন্যান্য প্ল্যাটফর্মে সব জায়গায় গ্রহণ করেছে। এবং যে চ্যালেঞ্জিং ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা করবার জন্য আমাদের আসলে সত্যি কথা বলতে চঞ্চল চৌধুরীকেই দরকার ছিল।